আজও শীতে জবুথবু কলকাতা। তাপমাত্রার পারদ বলছে গতকালের থেকে শূন্য দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস বেড়েছে কলকাতায়, কিন্তু তাতেও শহরে শীতের আমেজ। আজ শহরে সর্বনিম্ন তাপমাত্রা নয় দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে যা চার ডিগ্রি সেলসিয়াস কম। গতকাল ছিল নয়। উত্তুরে বাতাসের দাপট কমায় আর কুয়াশা থাকায় তাপমাত্রা সামান্য বেড়েছে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। এদিকে রাজ্য জুড়ে বিভিন্ন জেলায় আজও অব্যাহত শৈত্যপ্রবাহের দাপট। মমতা বন্দ্যোপাধ্যায়ের মহাকরণ অভিযানের আদলে রায়গঞ্জে এইমসের দাবিতে আজ কংগ্রেসের মহাকরণ অভিযান। মহাকরণের সামনে বিক্ষোভ দেখাতে গিয়ে গ্রেফতার তিরিশ জন কংগ্রেস কর্মী সমর্থক। আজ দুপুর একটা নাগাদ তিন জায়গা থেকে মহাকরণের দিকে কংগ্রেসের তিনটি মিছিল রওনা দেয়। রানী রাসমণি অ্যাভিনিউ থেকে আসা মিছিলের নেতৃত্ব দেন প্রদেশ কংগ্রেস সভাপতি প্রদীপ ভট্টাচার্য। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী দীপা দাসমুন্সির নেতৃত্বে একটি মিছিল এসে পৌঁছয় পিয়ার্স লেনে। ব্রেবোর্ন রোড থেকে আসা তৃতীয় মিছিলটির নেতৃত্বে রয়েছেন কংগ্রেস নেতা মানস ভূঁইয়া। মিছিলে সামিল জঙ্গিপুরের কংগ্রেস সাংসদ অভিজিৎ মুখোপাধ্যায়, মোহাম্মদ সোহরাব প্রমুখ। কংগ্রেসের মহাকরণ অভিযান ঘিরে রাস্তাগুলিতে মোতায়েন রয়েছে প্রচুর পুলিশ। ফিয়ার্স লেনে ব্যারিকেড দিয়ে মিছিল আটকে দেয় পুলিশ। প্রতিবাদে রাস্তায় বসে পড়েন কংগ্রেস কর্মী সমর্থকেরা। মিছিলের জেরে মধ্য কলকাতা জুড়ে ব্যাপক যানজট সৃষ্টি হয়েছে। চূড়ান্ত নাকাল নিত্যযাত্রীরা।
খুচরো বিমা পেনশনে এফডিআই এর সওয়াল করে ইতিমধ্যেই রাজনৈতিক ঝড়ের মুখে পড়া সত্ত্বেও ফের আরও একটি সংস্কারী পদক্ষেপ কেন্দ্রের। বাজেটের জন্য অপেক্ষা না করে তার আগেই রেলের যাত্রী ভাড়া বৃদ্ধির ঘোষণা। আর এই ঘোষণায় খুশি খোদ যাত্রীরাই। তাঁদের বক্তব্য, ভাড়া বৃদ্ধি আবশ্যিক ছিল, এখন পরিষেবার মান উন্নত হলেই হয়।
রেল ভাড়া বাড়ানোটা দরকার ছিল অনেকদিন আগেই। রেলের যেগুলো খরচা হচ্ছে, রেভিনিউটা তো আসতে হবে, সেইটা দিয়ে যদি সুরক্ষা বাড়ে এবং যদি পরিষেবা যদি বাড়ে, কারোর কোনো তো আপত্তি নেই।
না, বাড়তি ভাড়া দিতে আপত্তি নেই, provided we get the service.
প্রত্যাশিতভাবেই রেলের ভাড়া বৃদ্ধির পক্ষে সওয়াল করেছে কংগ্রেস।
ভাঙড় কাণ্ডের আঁচ ইতিমধ্যেই ছড়িয়েছে গোটা রাজ্য রাজনীতিতে, তুঙ্গে শাসক বিরোধী তরজা। এবার ভাঙড় কাণ্ডের সমালোচনায় মুখ খুললেন রাজ্যপাল এম কে নারায়ণন। বুধবার কলকাতায় এক অনুষ্ঠানে ভাঙড় কাণ্ড নিয়ে কড়া সমালোচনা করেন তিনি। পাশাপাশি তাঁর আশা, এ বিষয়ে দ্রুত পদক্ষেপ করা হবে।